বন্ধুরা, আমি একটা ভিডিওতে এর আগে বলেছিলাম যে ভারত বাংলাদেশের সম্পর্ক ভালো হোক, এটা বাংলাদেশের অনেক মানুষের চায়। আবার ভারত বাংলাদেশের সম্পর্ক তিক্ততায় আরও রূপ নেক, এটাও আবার অনেকে হয়তোবা চায়। কারণ বর্তমান যে পরিস্থিতি, পলিটিক্যাল বলেন অথবা যে সামগ্রিক একটা পরিস্থিতি বলেন, সেই পরিস্থিতির উপরও ভিত্তি করেই কিন্তু অনেকে অনেক ধরনের মন্তব্য অথবা তাদের চিন্তাধারা। কিন্তু আমি কেন বলেছিলাম যে ভারত বাংলাদেশ সম্পর্ক ভালো হওয়া খুব দরকার, কিন্তু এই কথাটা বলার তো কোনো না কোনো রিজন অবশ্যই আছে। আর সেই রিজনটা অবশ্যই তারা ভালো করেই জানেন যারা বিশেষ করে ভারতীয় visa এখন প্রত্যাশী। ভারতীয় visa টা এতটাই দরকার যাদের ভারত যাওয়া এখন দরকার, বিশেষ করে আপনার যাদের ভারতে ট্রিটমেন্টের দরকার অথবা ভারতে বিজনেস রিলেটেড কোনো কাজে যারা জড়িত অথবা এডুকেশনাল বিষয়ে যারা জড়িত, অর্থাৎ শিক্ষামূলক কাজে অথবা শিক্ষা গ্রহণ করার জন্য ওই দেশের যে ভার্সিটি স্কুল কলেজগুলোতে যাচ্ছেন তারাই বুঝতেছেন। এখন অনেকে বলবেন যে ভাই ভার্সিটি বা স্কুল কলেজের বিষয় তো দিচ্ছে এবং মেডিকেলের বিষয়ও দিচ্ছে। হ্যাঁ, এই বিষয়টা আমরা জানি, অবগত সবাই আছি। কিন্তু ভাই যে হারে দিচ্ছে এটা কিন্তু যারা বিষয় চাচ্ছে তারাই কিন্তু বোঝে। তবে এখানের উপর ভিত্তি করে অনেকে কিন্তু অনেক ধরনের কমেন্ট আমাকে করেছেন এবং অনেকে অনেক কথাই বলেছেন যে ভাই ভারতের দালালি করা এটা সেটা। ভাই ভারতীয় visa টা কতটা প্রয়োজন এটা যদি বলতে গেলে ভারতের দালালি হয়ে যায়, তাহলে আর কোথায় যাব বলেন? আসলে ভারতীয় visa টা বিশেষ করে যাদের ট্রিটমেন্টের দরকার তারার যে কতটা দরকার তারা তো বোঝে ঠিক আছে, কিন্তু তাদের কাছে গিয়ে আপনি জিজ্ঞেস করেন যে আসলে এই visa টা তাদের জন্য কতটা প্রয়োজন। এখন ওইটার উপর ভিত্তি করে কথা বললে আপনারা বলবেন দালাল এটা সেটা, কিন্তু আসলেই কি আপনারা বিবেক দিয়ে চিন্তা করে কথাগুলো বলতেছেন? যদি বিবেক দিয়ে চিন্তা করে কথাগুলো বলেন তাহলে এইভাবে বলার কথা নয়। কেন ভাইয়া আমি বারবার বলতেছি যে আপনারা চিন্তা করে একবার দেখেন তাহলে এত মানুষে কেন ভিসার জন্য হাহাকার করতেছে। এখন বাংলাদেশের অনেক বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের অনেক মানুষ রয়েছেন যাদের আত্মীয় স্বজন কিন্তু ভারতে রয়েছেন। তো এখন তাদের কি সম্পর্ক ভাই রক্ষা করতে হবে না ভারতের সাথে? এখন ভারতের মানুষের সাথে কি তারা মিলেমিশে থাকতে হবে না, অর্থাৎ তাদের যেই আত্মীয় স্বজনগুলো রয়েছে? আমার কথা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে কোনো যদি সমস্যা সৃষ্টি হয় এটা রাষ্ট্রীয়ভাবে সমাধান হবে। এখানে তো ভাই আমি এমন কোনো কথা বলিনি যেটা এখানে কোনো দালালের মতো হয়ে যাচ্ছে, অথবা এমন কোনো কথা বলতেছি না যেটা দুদেশের সম্পর্কের মধ্যে বিরূপ ঘটাবে। আমি চাচ্ছি যে হ্যাঁ, যদি কোনো রাষ্ট্রীয়ভাবে সমস্যা থাকে এটা রাষ্ট্রীয়ভাবে সমাধান হবে, কিন্তু দুদেশের সম্পর্কটা ভালো হোক এটাই আমি বারবার বলতেছি।
এটা যেভাবে হলে সুবিধা হবে দুদেশের জন্য সেভাবেই হোক। তাতে করে বিশেষ করে যাদের আত্মীয় স্বজন ভারতে আছে তাদেরও উপকার হবে, আর যাদের visa টা প্রয়োজন তাদের উপকার হবে। এখন যারা visa প্রয়োজন নেই অথবা আত্মীয় স্বজন ওই দেশে নেই, তাদের তো কোনো প্রয়োজন নেই, তাদের কথা আমি বলতেছি না, বা তাদের বিষয়ে আমি কোনো বলবো না যে আপনারা visa র জন্য ওই দেশে মানে ওই দেশের কোনো এমবাসিতে ফেস করেন অথবা ওই দেশে আপনাদের যেতে হবে, এই বিষয়টা আমি বলতেছি না, কারণ তাদের তো কখনো যেতে হবে না। এখন যাদের প্রয়োজন কি তারা কি যাবে না ভাই? আর তাদের হয়ে কথা বললেই কি ভাই দালাল? এই বিষয়গুলো ভাই আমাদের আসলে পরিহার করা উচিত। এমন কিছু কথাবার্তা যে কথাগুলো আসলে অন্যদের জন্য নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। তবে যাদের visa টা প্রয়োজন তাদের visa যেন হয়, এই প্রত্যাশা আমরা করি, এই দোয়া করি। এবং কি যাদের বিশেষ করে ভারতীয় visa নিয়ে উদ্দেশ্যে ব্যবসা বাণিজ্য এটা সেটা করতে পারবে তাদেরও visa হোক, এটাও আমরা প্রত্যাশা করি। তবে সবশেষে চাই যে দুদেশের সম্পর্ক যেন ভালো হোক। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, পরবর্তীতে কথা হবে অন্য কোনো ভিডিওতে।